আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমি একটু বেশি ভালো বেশি ভালো, সেজন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আবারও আলহামদুলিল্লাহ। আপনারা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দেশে বিদেশে যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের যা যা সমস্যা আছে আল্লাহ যেন আপনাদের সমস্যাগুলো সুন্দরভাবে সমাধান করে দেয়, আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করে। আমিন সুম্মা আমিন। তার কারণ হলো আমি আজকে অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি, সেজন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। সেটা হইলো আজকে আমার ফাইভ হান্ড্রেড হয়েছে, সেই জন্য আলহামদুলিল্লাহ। আপনারা আল্লাহর হুকুম না থাকলে কোনো কিছু হইতো না, আর আপনারা সাহায্য না করলে আপনাদের দিলের ভিতরে আল্লাহ রহমত দিচ্ছে, সেই জন্য আপনারা আমাকে এতটুকু আগাবার সাহায্য করছেন, সেই জন্য আরে আপনাদের কাছে শুক্রিয়া। মানুষ সুখী খুশির সব মুগা শুইনা মিষ্টান্ন বানায়, আমার ঘরে মিষ্টান্ন ভর্তি, আমাদের অত মিষ্টি খুব কম খাওয়া হয়, সেই জন্য রুটি বানাবো, সবজি দিয়ে খাবো। আজকে আমার পাঁচশো হয়েছে, সেই জন্য আমার অনেক খুশি লাগতাছে। এভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি এতটা এক্সাইটমেন্ট আপুরা, আমি রুটির মধ্যে লবণ দিতেই ভুলে গেছি। খুশি আসলে মানুষকে বলে না যে পাগল কইরা দেয় অনেক সময়। আমার মানে এত খুশি লাগতাছে আপনাদেরকে বুঝাইতে পারবো না রে। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশির ঠেলা রুটির মধ্যে লবণই দেই নে। যাক আপনারা এইভাবে আমার পাশে থাকেন। আমার কথাতে যদি কোনো সময় ভুল ভ্রান্তি হয়ে থাকে সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, নিজের মনে করে ক্ষমা করে দিয়েন। এভাবে আমার ভিডিওগুলো দেখেন, আমার বকবকানি শুনেন, আমি যেন আরো ভালো কইরা ভিডিও দিতে পারি। আমার জন্য দোয়া করেন।
রুটি বানানি কষ্ট আছে, আমি ভাবলাম যে আজকে কটা রুটি বানায় রাখি, কালকে একটু দেখি রোজা করার যদি আল্লাহ উঠায় ইনশাল্লাহ। আজকে ওয়েদারটা এমনি ভালো, কিন্তু বাইরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা রয়ে গেছে। আপনারা সবাই আমার ভিডিওগুলো টেনে টেনে দেখেন না প্লিজ আপু, পুরো ভিডিওগুলো দেখেন, তাইলে আমাদের জানি আপনাদের সময় থাকবে না। এই খুশিটা করতে দেখেন আপনাদের কোনো কিচ্ছু টাকা পয়সা কোনো কিছু খরচ হয় নাই, তাই না? একটু মানুষকে খুশি করতে আল্লাহ খুশি হয়ে যাবে আপনারা যদি কাউকে খুশি করেন। আরে আমি যেদিন থেকে, আমি জানি না অন্য মানুষের কথা, আমার কথাই আমি বলি, যেদিন থেকে জানি যে রুগী দেখা সোয়াব, তখন থেকে আমি রুগী দেখা শুরু করি। যখন জানি যে একটা দাওয়াত দেওয়া বা দাওয়াত গ্রহণ করা, সেদিন থেকে আমি কেউ দাওয়াত দিলে আমি কখনো না করি না। তো এই কাজগুলো তো আমাদের বিনা পয়সায় আমরা করতে পারি, আমরা চেষ্টা করবো এই কাজগুলো যেন আমরা সবাই করি। আরে অনেক সময় ধরেন আপনাদের সময় নাই, আপনারা ছাইরা রাখলেন, যখন সময় থাকলে একটু মনোযোগ সহকারে দেখলেন, কিন্তু পুরাটাই দেখেন। যদি একটু টাইনা টাইনা দেখেন তাহলে তো আমার কোনো লাভ হইল না। চলে আসেন খুশিতে আপনারা রুটি খাইতে, স্বাস্থ্যসম্মত। আজকে আমি লাল আটা রুটি বানাইতেছি। আসলে লাল আটা তো খাওয়া ভালো, দেখতে সুন্দর লাগে না রে, ছেলে মেয়েরা খায় না। তারপর একটু ময়দা মিশাইছি, তারপর আটাটা অনেক লালই আপনার। এই যে আপুর আমি এখানে রুটি ভাজতে চলে এলাম। আপনারা এইভাবে যখন সময় পাবেন তখন একটু বেশি করে রুটি বানিয়ে রাখবেন, তারপরে যে কয়টা খাবেন খাইলেন আর না খাইলে রেখে দিবেন, যখন আবার প্রয়োজন মনে করেন সাইকে নিতে পারবেন। এটা হাতের রুটি আসলে অন্যরকম টেস্ট, একটু কষ্ট করবেন একদিন, আর বাকি সপ্তাহ আরাম করবেন। আরে দেখো বুয়া থাকে তাদেরকে বললেন বানাইয়া দিল। যাই হোক, আমি এত খুশি এত খুশি, নোয়াখালী বাসা দিয়া কয় আফুরা বাইয়েরা আনেরা আরে এত এত করে সাবস্ক্রাইব করছেন বলি আই আজ যা ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব হয়েছে, ইতার লিগে আনে করে অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আর সিলেটি ভাষা দিয়ে জিওয় আপনারা আমারে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব করছেন, ইতার লেগে আপনারা কাছে অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক অনেক শুভেচ্ছা জানাইতেছি। আর ইংলিশে হয় কিতা যে I am so happy, so excited because I got the five hundred subscriber. Okay, আর কিতা স্প্যানিশ ভাষা দিয়ে কিতা হয় mucho mucho happy because I got the five hundred subscriber. পুরাটা জানি না, স্প্যানিশ ভুলে গেছি। আল্লাহ আপনাদের সাথে একটু ফান করলাম, কিছু মনে করবেন না।
যোগ করলাম। इंडियन दीदी आप कोलेगा बोल रही है, मैं आप लोग मेरा रे सपोर्ट करा, इसीलिए मैं पाँच सौ सब्सक्राइब हुआ। आप लोग को बहुत बहुत शुक्रिया। ओके, ऐसा ही मेरा पास रहो, मेरा वीडियो वॉच करो, मेरा रे बहुत बहुत बधाई दो। ओके, আজকে এত খুশি আমি নিজেও জানি না আমি কি বলতেছি কি করতেছি। সব কাজ সাইরা নামাজ পড়া আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। কাজ তো আপনি করে দশ মিনিট বা পনেরো মিনিট দেখাই, এই ফাঁকে তো কত কাজ থাকে একটা সংসারে। বিসমিল্লাহ আমার কথা লাগে। আমি কিন্তু আপুরা যারা যারা আমার ভিডিও দেখেন, আমি সুন্দর করে কমেন্ট করতে পারি না, বাট আমি সবার ভিডিওগুলো দেখি। আমি লিখি না যে আপনাদের আমি সম্পূর্ণ ভিডিও দেখছি, আমি লাইক দিলাম, ইয়া দিলাম, মানে আমি আমারটা আমি দিয়ে যাই, আমি আমারটা দেখি। কেউ তো দেখে না, আল্লাহ তো দেখে, রাইট? আর অন্যান্য ভিডিওগুলো সবাই যখন সময় পাই অন্যান্য, বাট যারা আমারটা রেগুলার দেখে তাদেরটা তো মাস্ট, যত রাত্র হোক যত দিন হোক আমি দেখবো পুরা ভিডিওগুলো। আর কারণ ভিডিও করতে অনেক কষ্ট, আগে তো আমি জানতাম না, এখন এই ইয়াটা বোঝার পরে বুঝতে পারছি আর নিজেই লাইনে আসার পরে। আরে ভাবলাম যেগুলি একটু ঢুকায়া নেই, ঢুকাইতেও কষ্ট আছে গো বোন, কোনো কাজই সহজ না, সব কাজই কঠিন। চিনি খায় না খায় না মিষ্টান্ন, বাট এই কফির মধ্যে অনেক চিনি, এক চামচ করেও খাইলে ডেলি কত চামচ চিনি যায়। কারণ ঠান্ডা দিয়ে তো অত বেশি কিছু বলিও না জামাইরে, জামাইয়ের লগে থাকতে থাকতে না আমিও কফি খাওয়া শিখে গেছি। আজকে এত খুশি লাগছে যে আপনাদেরকে আমি বলতে মানে বুঝাইতে পারবো না। আর আমার ছেলের বউরে ফোন দিছি, ওর শরীরটা অনেক খারাপ, ওর জন্য একটু দোয়া করেন, ঠান্ডা জ্বর লাগছে, ওগুলো তো কথা শুনে না, ডাইট করে ইয়া করে, আর আগে খা খাইয়া শক্তি করো। আর একটা জিনিস খামু, লিপি ভাবি আম পাঠাইছে, অনেক মজার আম, আমগুলো একটু বুট ভিজাবো। কাজগুলো যদি এখন কইরা গুছিয়ে রাখি, এখন একটু অবসর হয়েছি, দিন ছোট সবকিছু পারি না। কালা চানা বেশি মজা না, সিদ্ধ করে রাইখা দিব নে, যখন খামো তখন আরই।
সব কাজ হয়ে গেছে, বুট সব কিছু ভিজাইলাম, সব কিছু ঢুকাইলাম, জায়গায় জায়গায় রাখলাম। এখন লাস্ট ফিনিশিং একটু ভর্তা খাবো। লিপি ভাবে আম দিছে, আমগুলো যে এত মজার মজা, ও মাই গড, আমার অনেক বছর পরে এরকম আম খাইছি। লিপি ভাবি আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই ধরনের আম খাওয়ানোর জন্য। এগুলো উনি রেস্টুরেন্ট ডিপুর থেকে না কোথার থেকে না কসকোর থেকে আনছে, এত মজা। চলে আসেন আম ভর্তা কে কে লাইক করেন খাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি তো খাওয়াইতে পারবো না, আসেন আম ভর্তা খাই। হুম, সেই মজা, সেই রকম। আমি টক খাইতে অনেক পছন্দ করি। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।